হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আজকের মন্ত্রটি হচ্ছে চুলকানি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করে যে কোনো নারীর সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি মন্ত্র, এই ছোট্ট একটি মন্ত্র কীভাবে কাজে লাগাবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। তো আপনারা সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া মন্ত্রটি খুবই ছোট একটি মন্ত্র এবং খুবই সহজ। আপনারা এই মন্ত্রটিকে কাজে লাগিয়ে মাত্র একবার পাঠ করে বিবাহিত অবিবাহিত নারী পুরুষ সকলকে আপনি বশীকরণ করতে পারবেন ভিউয়ার্স। তো কীভাবে আপনারা এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে যে কোনো মানুষকে আপনারা বাধ্য করবেন সেটি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। আর কী ক্ষেত্রে প্রযোজ্য হবে এটা আমি বলে দিচ্ছি। আপনারা চাইলে এটা আপনার বাসার বাসার ভাবিকে করতে পারেন, অফিসের বসকে করতে পারেন, বা আপনি প্রবাসে আছেন কিন্তু আপনি যাকে পছন্দ করেন সে বাংলাদেশে আছে, এরকমও যদি হয় তারপরেও এটিতে কাজ করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি মন্ত্র। আশা করি আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আমার বলা সঠিক নিয়মে কাজ করেন তো মেয়ে পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন আপনার জন্য একদম পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার সঙ্গ পাচ্ছে বা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছে ততক্ষণ সে স্থির হতে পারবে না। তার শরীরে জ্বালা পড়া শুরু হয়ে যাবে ভিউয়ার্স। জ্বালা পড়া, উত্তেজনা জ্বালা পড়া এতটাই সৃষ্টি হবে যে আপনার সঙ্গে কথা না বলা পর্যন্ত সে টিকতে পারবে না, থামতে পারবে না। তো ভিউয়ার্স, যে কোনো মন্ত্র কাজ করার আগে এটিকে মুখস্থ করে নিতে হবে এবং এটির উচ্চারণটা সঠিক এবং শুদ্ধ হতে হবে। সঠিক এবং শুদ্ধ যদি উচ্চারণ না হয় তাহলে আপনারা কাজের ফলাফল পাবেন না। এক কথায় এসব কাজে আপনারা যদি চুল পরিমাণ কোনো ভুল ত্রুটি করেন তাহলেই কাজ হবে না। এখানে মানসিক সমস্যার কারণেও কাজ হয় না। মানসিক সমস্যা বলতে যে আপনি কাজটা করতেছেন, মন্ত্র পাঠ করতেছেন, কিন্তু মনে মনে ভাবতেছেন যে কাজটা হবে কি না হবে, করতেছি, এরকম মনোবল নিয়ে কাজ করলে হবে না। পুরো বিশ্বাসের সাথে কাজটি করবেন, 100% কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, শনি অথবা মঙ্গলবার যে কোনো একটি দিন বেছে নেবেন। নেওয়ার পরে পাক পবিত্র অবস্থায় মাঝরাতে 108 বার পাঠ করে মন্ত্রটি সিদ্ধ করে নেবেন এবং এই যে অমুক লেখা আছে অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসিয়ে আপনারা মুখস্থ করে নেবেন। তারপরে তার সামনে গিয়ে শুধু একবার পাঠ করবেন, বা দূর থেকে চাইলে, যদি দূর থেকে করতে চান তাহলে 108 বার পাঠ করবেন সিদ্ধ করার জন্য। তারপরে এই মন্ত্রটি পড়ে দুরূদ শরীফ 11 বার পড়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার মন্ত্রটি পড়ে শুনিয়ে দিচ্ছি। ওম নমঃ শিব শিব ভগবতে সাহা, অমুকের দিল আমার হয়ে যা। তো এই অমুকের জায়গায় শুধু কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লাগিয়ে আপনারা কাজটি করবেন, 100% কাজের ফলাফল পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি ভিউয়ার্স। এতদিন হয়তো অনেক কিছু ট্রাই করছেন, আজকে এটা দিয়ে একবার কাজ করে দেখেন, কাজের ফলাফল 100% হতেই হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।